রহমতের মালিক, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ দয়ার সাগর, সীমাহীন দয়া মায়া রয়েছে। আল্লাহর দয়া মায়া ভালোবাসা কতটুকু, এর কোনো তুলনা নাই, কোনো তুলনা চলে না। যদি তুলনাই চলতো, আল্লাহর দয়ার যদি কোনো ঘাটতি হতো, তাহলে একবার চিন্তা করেন, এই দুনিয়াতে, এই পৃথিবীর জমিনে আল্লাহর অগণিত অগণিত নাফরমান, আল্লাহর অবাধ্য বান্দা বান্দি তারা আছে কিনা বলেন? আছে না? আল্লাহর অবাধ্য, আল্লাহর কথা শুনে না, আল্লাহ যা করতে বলছে তা তো করেই না, যা নিষেধ করছে তা আরো বেশি করে, এরকম মানুষ আছে না? আছে। তারপর একবারের জন্য আল্লাহ তার রিজিক কখনো বন্ধ করেন না, ঠিক কিনা বলেন? আল্লাহ কখনো এরকম করে যে তুই আজকে আমার হুকুম মানছস না, যা আজকে তোর রিজিক বন্ধ, আজকে তুই না খেয়ে থাকবে, এরকম হয়েছে কখনো? যে নামাজ পড়ে না আল্লাহ তাকেও রিজিক দেয়, যে নামাজ পড়ে আল্লাহ তাকেও রিজিক কি দেয়, কাউকে কি আল্লাহ কষ্ট দেয় না। তারপরে আমরা কত গুনাহ করি, কত নাফরমানি করি, এমন এমন কিছু কাজ করি যেটা আমার আল্লাহ অনেক রাগান্বিত হয়ে যান, তারপরও আমাদেরকে সাথে সাথে ধরেন না, সাথে সাথে কঠিন আযাব দেন না, আমাদেরকে আমার আল্লাহ সুযোগ দেন। সুবহানাল্লাহ বলেন। আমাদেরকে আমার আল্লাহ সুযোগ দেন। এই যে সুযোগটা দিলেন, আমার আল্লাহ যদি অনেক দয়া না থাকতো এই সুযোগটা পাইতাম? কখনোই সম্ভব।